সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেল feni live dot টিভির প্রথম আয়োজন Dekha Hobe Bijoye অনুষ্ঠানে, যারা বিভিন্ন উদ্যোগ নিয়ে আমাদের ফেনীকে সুন্দরভাবে সারা বাংলাদেশে সারা বিশ্বে উপস্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই সমস্ত উদ্যোগকেই আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং তাদের এই কাজগুলোকে অনুপ্রাণিত করার জন্য। এই পর্বটি পরিবেশিত হচ্ছে the big বাজার সুপার শপের সৌজন্যে। এটি একটি সুন্দর একটি সুপার শপ ফেনীতে হতে যাচ্ছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের ফেনীর অনলাইন ভিত্তিক দুটি কমিউনিটি গ্রুপ। গ্রুপ একটি হচ্ছে ডিএসএফ অর্থাৎ ডেসপারেটলি সিকিং অফ feni, আর একটি হচ্ছে feni Foodies. একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দুটো গ্রুপই কিন্তু আসলে একটি নির্ধারিত অ্যাডমিন প্যানেল দ্বারাই চলে, অর্থাৎ দুটো গ্রুপের অ্যাডমিনই কিন্তু একই মানুষরা। তাদের মধ্য থেকে আমরা দুজনকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের এই দুটি গ্রুপের একজন অ্যাডমিন জনাব আবুল কালাম আজাদ আমাদের সাথে আছেন, আরেকজন আছেন আরিফুর রহমান তনু। ওনারা দুজনই আসলে এই দুটি গ্রুপ চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেনীর জন্য একেবারেই নতুন একটি প্রোগ্রাম Dekha Hobe Bijoye। প্রথমে আমি যে জিনিসটি জানতে চাইব যে আসলে এই গ্রুপগুলো কিভাবে সৃষ্টি হলো বা এই গ্রুপগুলো করার চিন্তাগুলো কিভাবে আসলো?
আচ্ছা, প্রথমে আমি Dekha Hobe Bijoye পুরো টিমকে এবং যারা স্পন্সর করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে feni Foodies এবং ডিএসএফকে এরকম একটা প্রোগ্রামে নিয়ে আসার জন্য। তো আমাদের প্রথম যে গ্রুপটা শুরু হয় সেটা হচ্ছে ডিএসএফ, তাই আমরা প্রথম শুরু করি দুই হাজার পনেরো সালে সেপ্টেম্বর মাসে, এবং এটা পুরোটা প্ল্যানটাই আসে আমাদের এডমিন প্যানেলের যে শাহেদের মাথা থেকে। তো শাহেদই প্রথম এই গ্রুপটাকে নিয়ে আসে। এটার একটাই কারণ যে ফেনীতে তখনও পর্যন্ত ডিএসএফ বা ডেসপারেটলি সিকিং feni টাইপের কোনো গ্রুপ ছিল না। তো তখন ওর তখন যে উদ্দেশ্যটা ছিল সেটা যে আমরা feni শহর কিন্তু তখনও অনেক এস্টাবলিশ হয়েছে, দু হাজার পনেরো সালে feni কিন্তু অনেক বড় হয়ে গেছে, ফেনীতে অনেক কিছু হচ্ছে। তো অনেকে আবার বাহির থেকে ফেনীতে এসে কিন্তু বিভিন্ন জিনিস খুঁজে যে এটা কোথায় সেটা কোথায়, তো সেটা যদি আমরা ঘরে বসে পাই, সেই চিন্তাধারা থেকে যে মানুষকে একটা সাহায্য, আবার আমার ফেনীতে একটা এসেছে যে আমরা মানুষকে সাহায্য করার একটা টেন্ডেন্সিটা আমাদের বেশি, সেই থেকেই ওর এই জিনিসটা আসে। এবং আসার পরে সে আমাদেরকে, আমাদের অ্যাডমিন হচ্ছে সাতজন, যে সাতজনই দুইটা গ্রুপেই আমরা পরিচালনা করি, সাতজনই কাজ করছি।
অর্থাৎ দুটো গ্রুপের মধ্যে এই সাতজনই কাজ করছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তো ডিএসএফ আসার পরেই হচ্ছে আমরা feni Foodies নিয়ে আসি দু হাজার ষোলো সালে। আর feni ফুডিসের চিন্তা আরও আগেই ছিল শাহেদের কাছে, ভাই এই ধরনের একটা গ্রুপ করা উচিত ফুডিস নামে। তো তো কিছু কারণে যে তখন ফেনীতে তখনও রেস্টুরেন্টের সংখ্যা কম ছিল, মানুষের আগ্রহ কেমন হবে, এই জন্য তখনও আমরা শুরু করিনি, একটু সময় নিয়ে সব কিছু গুছিয়ে পরে feni, হ্যাঁ সেটা feni Foodies দুই হাজার দুই হাজার ষোলো সালে আসছে জানুয়ারি থেকে আর কি।
মানে ডিএসএফ এর পরে feni Foodies আসে। Feni Foodies কবে নাগাদ থেকে?
তখনও ফেনীতে তখনও রেস্টুরেন্ট অনেক কম ছিল, প্রায় ছয় মাস আমাদের গ্রুপে কোনো পোস্ট আসেনি, ছয় মাস আমরা ওয়েট করেছি, কোনো পোস্ট আসেনি, কারণ রেস্টুরেন্টও ওরকম ছিল না, মানুষেরও খাওয়ারও আগ্রহ ছিল না, টেন্ডেন্সি ছিল না।
আচ্ছা আচ্ছা। তখন মানুষ খাইতে যাইতে হতো না,
তো যেটা আমরা মনে করি যে গ্রুপ আসার পরে কিন্তু মানুষের একটা আগ্রহ, অনেক মানুষের আগ্রহ তৈরি হয়েছে। তো গ্রুপের উদ্দেশ্যগুলো ছিল দুটো গ্রুপই আসলে মানুষকে হেল্প করার জন্য। ডিএসএফটা বেশি বেশি, ডিএসএফ
মানে এটা এক লাইনে বা দুই লাইনে বলতে বলা হয় যে লক্ষ্য উদ্দেশ্য, যে এই দুটি কারণে বা এই এই কারণগুলোতে আমরা এটা করেছি।
এটা হচ্ছে আমাদের ফেনীর মানুষের মধ্যে একটা ভালো কমিউনিটি তৈরি করা, সামাজিক অবক্ষয় রোধ এবং মানুষের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ, একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করার জন্যই আমাদের গ্রুপগুলো মেইনলি কাজ করে।
মানে কিছু তথ্যকে কেন্দ্র করে মানুষজন একটা জায়গায় এসে একসাথে হতে পারে, একটা ইউনিটির মধ্যে আসতে পারে।
হ্যাঁ, কিছু, হ্যাঁ মানে একটা হতে ইউনিটির মধ্যে আসতে পারে, সেটাই।
যেহেতু আমাদের সমাজে এখন ইউনিটি অনেক কম, এই একটা জায়গায় যদি আমরা নিজেদেরকে একসাথে আনতে পারি।
হ্যাঁ, মানে ভালো কাজের মাধ্যমে আমরা যদি একসাথে হতে পারি, কারণ দুটো গ্রুপেই কিন্তু আসলে কোনো সমালোচনামূলক কিছু হওয়ার সম্ভাবনা নেই এবং মানুষকে সাহায্যের মাধ্যমেই কিন্তু আমরা একসাথে হচ্ছি।
আচ্ছা, নির্দিষ্ট কোনো কাজকে এগিয়ে নিতে হলে আসলে স্পেসিফিক কিছু নীতিমালা থাকা প্রয়োজন, যাতে করে সবার জন্য সার্বজনীনতা রাখা যায়। এই টাইপের কিছু আসলে আপনাদের আছে কি?
হ্যাঁ, আমাদের গ্রুপ শুরু থেকেই মানে আমাদের নির্দিষ্ট নীতিমালার বাহিরে আমরা আসলে পোস্টগুলো অ্যাপ্রুভ করি না। ডিএসএফ এ হচ্ছে কিছু খোঁজা, শুধুমাত্র কিছু খোঁজা এবং ব্লাড রিলেটেড, রক্ত লাগবে এই টাইপের পোস্টগুলো আমরা অ্যাপ্রুভ করি ডিএসএফ এ। আর ফুডিসে হচ্ছে শুধু খাবারের রিভিউ এবং রেস্টুরেন্ট মালিকদের মার্কেটিং পোস্ট, এই দুটাই অ্যাপ্রুভ করা হয়। এছাড়া এর বাহিরে অন্য কোনো আলোচনা সমালোচনা কোনো কিছু নিয়ে আমরা আমাদের এখানে আলোচনা করি না বা কোনো পোস্ট আসে না।
মানে স্পেসিফিক ওই গ্রুপগুলোতে তো নীতিমালা দেওয়া আছে যে আসলে আপনারা কি চান, কিভাবে করা যাবে, কিভাবে করা যাবে না।
হ্যাঁ, গ্রুপগুলোতে, হ্যাঁ গ্রুপগুলোতে
হুম হুম।
ঠিক আছে, আমি এখানে কালাম ভাইয়ের কাছে একটু আসবো যে মানে স্বাভাবিক একটি ভালো খারাপ মিলেই তো সব কিছু, যে কোনো কিছুরই কিন্তু যখন আপনি একটা নীতিমালা নির্ধারণ করেন তখন কিন্তু এই নীতিমালাগুলোকে প্রয়োগ করার জন্য কিছু সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে। ওই সিদ্ধান্তগুলো আপনারা আসলে কিভাবে নেন?
আসলে তুনার কথার মাঝখানে কিছু বলি নাই। আসলে একটা জিনিস হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলে যে সাতজন, সবচেয়ে মজার কথা হচ্ছে এই সাতজনের ভিতর মাত্র একজন শুধু ফেনীতে থাকে, আর আমরা সবাই কিন্তু ফেনীর বাইরে থাকি। বাট ফেনীর বাইরে থাকার পরেও এইটাই হচ্ছে আমাদের একটা চিন্তাধারা ছিল যে আমরা ফেনীর ভিতরে থাকি বাইরে থাকি, ফেনীর জন্য কিছু করা। এটাই কারণে বললাম যে আমরা কেউ কিন্তু থাকি না চাকরির কারণে, আমরা সবাই বাইরে থাকি। তো নীতিমালা যখন করা হয়, এই আমাদের কনভারসেশনগুলো আসলে আমাদের একটা গ্রুপ আছে, বা আমরা টেলিফোনে ওভার টেলিফোনে সবগুলো ডিসিশন নিয়ে থাকি। তবে যতক্ষণ পর্যন্ত না মেজরিটি পার্সন আমরা ইয়া করি যে না এটা এটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আসলে কোনো ডিসিশন দেই না। আর গ্রুপের নীতিমালাগুলো আসলে আমরা তো এমন না যে আমরা কিছু ইনোভেট করছি, এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, কিন্তু ভালো ভালো জিনিসগুলো আমরা কালেক্ট করছি। অনলাইন অনেক গ্রুপ আছে, আমরা ওই বিশেষ করে শাহেদ এই গ্রুপের বিভিন্ন ভাইয়া এই গ্রুপটা দেখেন, ওখান থেকে কিছু নীতিমালা নেওয়া, ওদের থেকে আমরা বলছি কিছু বাদ দাও, আমাদের এটা দরকার নাই, আবার আমরা নিজস্ব কিছু অ্যাড করছি ভালো টাকার প্রযোজ্য এবং কিছু আমরা, হ্যাঁ এ স্বাভাবিক ঢাকা চিটাগং বা চিটাগং feni অনেক ডিফারেন্ট, সেটাই সেটাই এই কারণেই আমরা অনেক কিছু অনেকটা বলা যায় পরিমার্জন পরিবর্ধন টাইপ করার পরে আমরা নীতিমালা করি।
মানে ভালোটাকে রেখে যেটা ফেনীর জন্য প্রয়োজন, ঢাকার তুলনায় তো ফেনীতে কিভাবে চলবে কিছুটা, হ্যাঁ ঢাকাকে চিন্তা করলে তো আর ফেনীতে এই গ্রুপগুলো করা টাফ।
যে এটা প্রথম থেকে আমরা চিন্তা করেছি যখন ফুডিস বিশেষ করে নেওয়া হয়, কারণ আমরা ফেনীতে এমন একটা যেটা তুমি প্রথমে বললা যে সবাই কিন্তু একে অপরের সাথে রিলেটেড, সবাই চিনি। আমি রাস্তায় বেরোলে হয়তো রেস্টুরেন্ট মালিকের সাথে দেখা হচ্ছে, আমি চিনলাম, উনি চিনল, কিন্তু এই জন্য আমরা আগে থেকেই চিন্তা করে চিন্তা করেছি যে এমন একটা কাজ করা যাতে সবার কাছে গ্রহণযোগ্যতা হয় এবং প্রশ্ন যতটুকু সম্ভব মানে প্রশ্ন সম্মুখীন কম হওয়া যায়, এই চিন্তা থেকেই আমরা সিদ্ধান্তগুলো নিয়ে থাকি।
আচ্ছা, আ- আরেকটা বিষয় আপনাকে বলি যে আম- এই গ্রুপটাকে, বিশেষ করে এই গ্রুপটা থেকে মানুষ আসলে কী ধরনের সুবিধা পাচ্ছে, বিশেষ করে ডিএসএফ থেকে। আমি ফুডিসে যাচ্ছি না, ফুডিসে আমি পরে যাচ্ছি। ডিএসএফ থেকে আসলে কী কী ধরনের সুবিধা তারা পাচ্ছে,
ডিএসএফ থেকে মেনলি হচ্ছে যে সুবিধাগুলো পাচ্ছে সেটা হচ্ছে মানে আমার হয়তো আমি ঘরে বসে বাইরে বের না হয়ে আমার কোনো কিছু জানতে ইচ্ছা করছে, যেমন আমি হয়তো জিজ্ঞেস করবো যে এই ডাক্তার কোথায় বসে, অথবা আমার হার্টের সমস্যা আমি ফেনীতে কোথায় গেলে আমি এই রোগটার জন্য ভালো চিকিৎসক পাবো, আমার দাঁতের সমস্যা আমি দাঁতের চিকিৎসক কোথায় ভালো পাবো, যে ইন্টারনেট সার্ভিস কে ভালো দিচ্ছে বা কোথায় কী হচ্ছে, কোন কলেজে ভর্তি কখন, একদম সবই এই টাইপের।
কোন কলেজে ভর্তি কখন, কোন আমরা যেগুলো ফলো করি মাঝে মধ্যে, আমরা যেগুলো দেখি,
হ্যাঁ, সাধারণ সব প্রশ্নগুলো যেগুলো হচ্ছে মেইনলি আমরা দেখি যেগুলো গুগলে পাওয়া যায় না।
হ্যাঁ,
এবং এটার মাধ্যমে কিন্তু এখনও পর্যন্ত আমাদের দু হাজার পনেরো থেকে এখনও পর্যন্ত প্রায় তিন বছরের মতো গ্রুপ হয়েছে। তো একটা পরিসংখ্যান দেখা গেছে যে প্রায় আমরা পনেরো থেকে বিশ হাজারের উপর মানুষের এখানে হেল্প আসছে সরাসরি সরাসরি।
সার্ভিস পাইছে। এক্ষেত্রে আবার আপনি হয়তো কাউন্ট হিসাবে বলছেন, কিন্তু এই একই উত্তর কিন্তু আর অনেকে নিয়ে নিয়েছে। ওভাবে চিন্তা করলে যে একটা উত্তর আমি চাইলাম, কিন্তু আমি প্রশ্ন করার আগে ওখানে ঢুকে পেয়ে গেলাম, ও- ওইটা কিন্তু কাউন্ট হচ্ছে না।
হ্যাঁ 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 সেটাও হ্যাঁ
হয়তো আপনি কারা পোস্ট করলে ওই কাউন্ট হিসাবে হয়তো বিশ হাজার বলছেন, কিন্তু সেটা কিন্তু আসলে অনেক লক্ষাধিক পেরি- পেরিয়ে গেছে আমার কাছে যেটা মনে হয়, যদি ওভাবে আমরা চিন্তা করি।
হ্যাঁ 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 এটা
তো এই গ্রুপটাকে মানুষের কাছাকাছি নেওয়ার জন্য বা মানুষের কাছে পরিচয় করার জন্য ওই টাইপের কোনো পদক্ষেপ আপনারা কি আসলে নিয়েছেন কিনা,
হ্যাঁ ডিএসের জন্য সরাসরি কোনো পদক্ষেপ ওভাবে নেইনি যে প্রচার করার জন্য। এটা হচ্ছে শুরুতে আমরা নিজেদের মধ্যে শুরু করেছি, আমরা নিজেরাই নিজেদের পরিচিত জনদেরকে এই এই সাহায্যগুলো দিয়ে আসার পরে ওরাই হচ্ছে জিনিসগুলো শেয়ার করার পরে শেয়ারের মাধ্যমে নিজেদের শেয়ারের মাধ্যমে কিন্তু গ্রুপটা বড় হয়েছে এবং এখনও পর্যন্ত সেটাই চলছে। এর মধ্যে আমরা একটা সার্ভিস চালু করছি মাঝখানে যে অ্যাপের, যে ডিএসএফ নামে একটা অ্যাপ আমরা গুগলে ছেড়ে দিয়েছি, সেটা হচ্ছে feni সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো সেখানে আছে এবং এটা আস্তে আস্তে আপডেট হচ্ছে। এটা করছে আমাদের, আমাদের একজন আছে IT specialist, হচ্ছে জাহিদ। জাহিদ হচ্ছে আইটির কাজগুলো করে, তো ওর মাধ্যমে আমরা অ্যাপটা দিয়েছি। এটার মাধ্যমে আসলে মানুষকে আরও সাহায্য করা, আরও জানানোর, ইনভলভ করার চেষ্টা করতেছি আর কি।
মানুষ ইনভলভ করার চেষ্টা করেছেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক, আগে আমরা এখন ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি যাব।
ই কমার্স ও হোম ডেলিভারি সুবিধা সহ এই প্রথম ফেনীতে আসছে the big Bazar super shop. এখানে একই সাথে পাবেন আপনার প্রয়োজনীয় সকল পণ্য। ঠিকানা সাফা টাওয়ার, দ্বিতীয় তলা, ডাক্তারপাড়া, feni.
দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি ফেনীর সকল ভালো কাজ নিয়ে অনুপ্রেরণামূলক আড্ডার অনুষ্ঠান দেখা হবে বিজয়েতে। রিসেন্টলি দুই তিন বছর যদি আমরা একটু চিন্তা করি বা একটু অবজার্ভ করি, এখন কিন্তু অনেক মানুষ রেস্টুরেন্টে যাচ্ছে, অনেক রেস্টুরেন্ট হচ্ছেও, এবং এই রেস্টুরেন্টে যাওয়া এবং রেস্টুরেন্ট হওয়া, এখানে কিন্তু feni ফুডিসের কিছু একটা ভূমিকা আছে বলে কিছু মানুষ মনে করে। আবার এর প্রেক্ষাপটে উল্টো পিঠে আরও অনেক প্রশ্ন আছে, সেগুলোতে আমরা হয়তো আসবো। কিন্তু feni Foodies নিয়ে একটু বলেন যে feni ফুডিসটা আসলে কীভাবে আসলো বা feni ফুডিসের মাধ্যমে মানুষের যে সেবা দেওয়া, এই জায়গাটাতে আপনারা কীভাবে চিন্তা করেন?
মানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে যেগুলো সম্পর্কে আমরা হয়তো জানি না বা অনেকেই জানে না, আবার অনেকেই জানে। যারা জানে তাদের থেকে আমরা সেই তথ্যগুলো নিব, যারা জানে না তাদেরকে সেই তথ্যগুলো দিব। এই দুইটার কারণেই আমরা feni ফুডিসে আসা। এবং feni Foodies আরেকটা জিনিস হচ্ছে যে খাবারের যেমন মান বাড়ানো, একটা কম্পিটিশন যদি রেস্টুরেন্টের মধ্যে তৈরি না হয় তখন খাবারের মানও বাড়ে না, আবার মানুষের মধ্যে একটা আগ্রহ তৈরি না হলে রেস্টুরেন্টগুলো আগ্রহ দেখে না যে নতুন নতুন রেস্টুরেন্ট দিব। তো এই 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 বিষয়গুলোকে কেন্দ্র করে হচ্ছে আমরা এই feni ফুডিসটা দেই, যাতে এখানে একটা কমিউনিটি তৈরি হয় যাদের মধ্যে খাবার খাবার খাওয়ার মাধ্যমে একটা বিনোদন নিয়ে একটা আগ্রহ তৈরি হবে বেশি করে। আবার রেস্টুরেন্টের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হবে যে আমি ভালো খাবার দিব যাতে আমার এখানে রেস্টুরেন্ট মানুষজন আসে, এবং আমাদের এখানে তারা মার্কেটিং করে তারা তাদের কাস্টমার ইজিলি পেয়ে যাবে। যেখানে তারা হয়তো লাখ লাখ টাকা খরচ করতে হবে, সেখানে আমাদের গ্রুপে আসলে সেটা একটা পোস্ট করে ইজিলি সেটা পেয়ে যাচ্ছে।
এখানে আপনার কথার সাথে আমি কালাম ভাইয়ের কাছে এটা জানতে চাইবো যে মানে এই টাইপের অথরিটি দেওয়ার প্রশ্ন তো আসতে পারে বা আসে অনেক সময়, আপনারা প্রশ্ন করতেই পারি, অনেকেই তো প্রশ্ন করে যে আমি অনেক টাকা দিয়ে ব্যবসা করতে বসলাম, আপনি একটা কোনো একটা কাস্টমারের নেগেটিভ রিভিউ নিয়ে আমরা হয়তো আরেকটু ডিটেলস কথা বলবো একটু পরে, বাট নেগেটিভ রিভিউ অ্যাপ্রুভ করলাম আর আমার ব্যবসা একটু কমে গেল, বা এই এই জিনিসটা অথরিটি আসলে আপনাকে কে দিল বা আপনাদের এই গ্রুপকে কে দিল, বা আসলে এই টাইপের অথরিটি দরকার আছে কিনা, কোন চিন্তা থেকে, বা আপনারা আসলে এটা কীভাবে ফিল করেন?
স্বাভাবিক। আচ্ছা, আসলে ওই feni ফুডিসটা আসলে ডিএসএফ এর আঁতুড়ঘর, মানে ডিএসএফ থেকেই উৎপত্তি। ডিএসএফ এ কিন্তু এরকম অনেক পোস্ট আসতো যে ভালো বিরিয়ানি কোথায় পাওয়া যায়, ভালো হালিম কোথায় পাওয়া যায়। কনসেপ্টটা ওখান থেকে আসা যে না আমরা তাহলে একটা আলাদা সেবা দিই।
আলাদা, হ্যাঁ হ্যাঁ,
আবার এরপরে আমরা আরেকটা সেবা দিচ্ছি, যেটা হচ্ছে হোমমেড, মানে দিয়ে এই feni Foodies হোম, যেখানে ঘরের খাবারগুলো প্রমোট করবে। তো ক্যাটাগরি ওয়াইজ আমরা চেষ্টা করছি। এটা আসলে হ্যাঁ হ্যাঁ বেশি গ্রহণযোগ্যতা।
এখন পর্যন্ত feni Foodies গ্রুপটাই কিন্তু মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে।
আমরা আশা করি feni Foodies হোমও আস্তে আস্তে হবে। আবার টু লেট একটা শুরু করছি, মানে সার্ভিস এটা আসলে অথরিটি না, এটা হচ্ছে দায়বদ্ধতা। মানে আমি বললাম আমরা বাইরে থাকি সবাই, বাট ফেনীর জন্য কিছু করা ফর গুড, ইন সেন্স গুড সেন্স, ভালো কিছু করা যাতে মানুষ উপকৃত হয়, এর বাইরে আর কোনো মানে কনসেপ্ট নাই।
মানে আপনারা ফিল করেন যে এখানে আসলে অথরিটির ফ্যাক্ট না, এটা আমি আমার ভালো লাগা দায়িত্ববোধ থেকে, আমি আমার যদি খারাপটা করি সেটা তো সমালোচনা নিতে আমি প্রস্তুত।
দায়িত্ববোধ থেকে ফর গুড। আমি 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 আমার অবস্থান থেকে আমি আমার অবস্থান থেকে অনেক কিছু চিন্তা করতে পারি।
মানে আপনার ভুলের জন্য কি আপনি সমালোচনা নিতে প্রস্তুত কিনা আসলে, যে আপনার ভুলের কারণে যদি আপনার কোনো একটা ভুল, আপনি যে নীতিমালার কথা বলেন, নীতিমালার বাইরে গিয়ে যদি কোনো অ্যাকসেপ্ট করা হয়ে থাকে, সেজন্য যদি কোনো রেস্টুরেন্ট কর্তৃপক্ষ অথবা কোনো কাস্টমার ভোক্তাও যদি মানে ভুক্তভোগী হয়, সেজন্য তো আপনাকে সমালোচনা বা একটা দায়ভার আসলে চলে আসে,
অবশ্যই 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 অবশ্যই। না, যখন এই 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 ধরনের কমিউনিটি আপনি গ্রো করবেন, স্বাভাবিকভাবেই কিন্তু এই এটা আপনাকে এই টেন্ডেন্সি আপনার থাকতে হবে যে সমালোচনা আসবে। বাট আমরা আগেই বললাম যে আমাদের কনসেপ্ট হচ্ছে গুড, আমরা ফেনীর জন্য ভালো কিছু করব, এর জন্য কিছু যদি সমালোচনা আসে অবশ্যই সেটা আমরা পজিটিভ হিসাবে নিব।
অ্যাকসেপ্ট করবেন। হ্যাঁ, তনু ভাইকে বলতে চাচ্ছি যে রিভিউ অ্যাপ্রুভের বিষয়গুলোতে আসলে ফুডিসের ক্ষেত্রে যে কাস্টমারদের রিভিউ যে আপনারা অ্যাপ্রুভ করেন বা করেন না, এটি একটু যদি অল্পতে বলেন যে মানে কোন বিষয়গুলো স্পেসিফিক, অল্প কিছু বিষয় খুব অল্পতে বলেন।
পজিটিভ রিভিউর ক্ষেত্রে আমরা আসলে তেমন বেশি কঠিন কিছু নেই। ছবি, খাবারের দাম, কোথায় খেয়েছে, কেমন লেগেছে, এই চারটা জিনিস হলেই আমরা ইজিলি অ্যাপ্রুভ করি। আর নেগেটিভ রিভিউর ক্ষেত্রে আমাদের একটু চিন্তা করতে হয় এবং সবাই মিলে সেটা ডিসিশন নিই আমরা যে এটা আসলেই এই নেগেটিভটা আমরা অ্যাপ্রুভ করবো কি না, কারণ এখানে অনেক কিছুই জড়িত আছে। অনেকে হয় দেখা যায় যে অনেক কাস্টমার না বুঝে অনেক সময় নেগেটিভ রিভিউ দিয়ে দিতে পারে, কারণ এখানে কোনো ফুড টেস্টিং কেউ করে না ওভাবে, ভালো লাগা থেকেই শেয়ার করে। অনেক সময় অনেকে রাগান্বিত হয়ে চলে আসে যে এখানে দাম বেশি রাখছে এই জন্য অ্যাপ্রুভ করে। সেক্ষেত্রে নেগেটিভ ক্ষেত্রে আমরা অবশ্যই বিলের কপিটা দেখি যে রেস্টুরেন্টের বিলের কপি আছে কি না, খাবারের ছবিটা ঠিক আছে কি না, সে যে একটা সে যে খাবারগুলো খেয়েছে সেগুলোর ছবিগুলো ঠিকমতো দিয়েছে কিনা, নাকি অন্য জায়গা থেকে অন্য কারো অন্য কারো ছবি থেকে সে নিয়ে এসে দিয়ে দিয়েছে। অনেক সময় দেখা যায় অনেকে ছবি তুলে না, কিন্তু নেগেটিভের সময় সে কিন্তু আরেক জায়গা থেকে ছবি এনে ওই কপি করে ওই ছবি দিয়ে সে নেগেটিভ দিয়ে দিচ্ছে ইচ্ছা করে।
কপি করতেছে
তার হয়তো কোনো কারণে, হয়তো ব্যবহারের কারণে কারো, অথবা খাবারের দাম তার কাছে একটু বেশি মনে হয়েছে, অথবা কোনো কারণে ওই দিন রেস্টুরেন্টের খাবারটা একটু খারাপ ছিল, যে কারণে সে তার কাছে খারাপ লেগেছে, সে রাগান্বিত হয়ে সাথে সাথে পোস্টটা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমরা নেগেটিভের ক্ষেত্রে একটু ইয়ে করি যে খাবারের ছবি ভালো হতে হবে এবং
ভোক্তাদের থেকে, মানে অর্থাৎ কাস্টমারদের থেকে কিছুটা মানে কথা আছে যে আমরা যেটা শুনি যে নেগেটিভ রিভিউ অ্যাকসেপ্টের ক্ষেত্রে ফুডিস অ্যাডমিনরা একটু কৃপণ। হ্যাঁ, মানে পজিটিভটা মানে খাওয়ার জন্য যেভাবে প্রেজেন্ট করা হয়, খারাপ খাবারগুলোকে একটু লুকিয়ে রাখার একটা প্রবণতা নাকি তাদের আছে।
হ্যাঁ, আমি ইন্টারাপ্ট করি এখানে। আসলে এটা প্রথম থেকেই আমাদের কনসেপ্টে ছিল, যেহেতু আমি আগেই বলেছি feni একটা কমিউনিটি আমাদের পরিবারের মতো, আমরা যেহেতু ফেনীতে থাকি, পরিচিত পরিচিত। আমরা চেষ্টা করলাম বা সবাই মিলে যখন ডিসিশন নিলাম যে নেগেটিভ রিভিউ দিতে হবে, আমরা কিন্তু প্রথমে নেগেটিভ রিভিউর পক্ষে ছিলাম না। পরে বা সবাই বললো যে ভাইয়া এটা নেগেটিভ রিভিউ দিতে হবে, কেননা মানুষের খাদ্য অভ্যাস বা অনেক রেস্টুরেন্টেরও দায়বদ্ধতা আছে। এমন অনেক জায়গায় আমরা নিজেরাও হয়তো গিয়ে প্রতারিত হয়েছি খাবার দাম নিয়ে, সার্ভিস নিয়ে, তারপরে টেস্ট নিয়ে। ক্যাটাগরি ওয়াইজ আছে না, আপনি এক জায়গায় গেলেন, আপনার সার্ভিস হান্ড্রেডে হান্ড্রেড, বাট টেস্ট ভালো না। আবার এমন জায়গায় গেলেন যে টেস্ট ভালো না বাট সার্ভিস ভালো, এমন অনেক কিছুই আছে। সো ওই হিসাবে আমরা এটা কম দেওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা, এক একদিন একটা দিন খারাপ যেতেই পারে। আমরা এটা যদিও এটা
আরেকটি মজার বিষয় আছে অনেকের মধ্যে যে মেয়েদের রিভিউ বেশি অ্যাকসেপ্ট করা হয়। এটা অনেক সময় অনেকে বলে আর কি যে মেয়েরা যখন রিভিউ দেয় অথবা feni মেয়েরা বেশি খায়, এই টাইপেরও একটা কথা অনেকে বলে। বাট feni Foodies দেখলে মনে হয় যে মেয়েরাই রেস্টুরেন্টে যাচ্ছে, এই টাইপের একটা কথা আছে।
না না, এটা আসলে সম্পূর্ণ ভুল। এটা হচ্ছে মানুষ হয়তো নির্দিষ্ট কোনো দিনে হয়তো মেয়েদের রিভিউটা অনেকে হয়তো চোখে পড়ে, কিন্তু আমাদের এখানে মেয়েদের থেকে ফলো বেশি ফলো বেশি করে মানুষজন,
অথবা মেয়েদের রিভিউ অনেকে ফলো বেশি করে, এটাও একটা কথা।
সেটাই ফলো বেশি করে হয়তো,
ফলো বেশি করে। একটা মেয়ে রিভিউ আসলে তখন যারা ফলোয়ার তারা ওখানে লাইক কমেন্ট বেশি করে, এই জন্য ওটা বেশি তাদের চোখে লাগে।
কিন্তু পরিসংখ্যান কি বলে আসলে?
কিন্তু পরিসংখ্যানে বলে যে আমাদের এখানে ছেলেদের রিভিউ, ছেলেদের কমেন্ট সবচেয়ে বেশি আমাদের উইকলি একটা টপ কন্ট্রিবিউটর হয়, সেখানে প্রথম তিনজনই বেশিরভাগ সময় ছেলেরা থাকে।
feni Foodies নিয়ে আমাদের আসলে অনেকেরই অনেক জানার আগ্রহ, যেটি আমি প্রথম থেকে বলছিলাম ডিএসএফ আসলে একটি জায়গায় অলরেডি আছে, যেটি গ্রহণযোগ্যতা যেটি আমরা বলি, সে একটি জায়গায় রয়েছে, যে সার্ভিসগুলো ডিএসএফ অলরেডি দিয়েছে সেগুলো অনেকের কাছে কিন্তু মোটামুটি একটি গ্রহণযোগ্যতা পাওয়ার জায়গায় যাচ্ছে। feni ফুডিসের যেই পোস্টগুলো দেওয়া হয়, এখানে ফেক কিছু পোস্টের কথা আসে যে এই পোস্টগুলো ফেক, এগুলোকে আসলে কিভাবে নির্ণয় করেন?
ফেক নিয়ে কথা বলি, ফেক কিন্তু নেগেটিভ পজিটিভ দুটোই আসে।
খুবই সংক্ষেপে।
ফেক আইডি দিয়েও পজিটিভ আসে, একই ফেক বিভিন্ন ফেক আইডি থেকে আসে। আমরা প্রথমেই করি, যখনই অ্যাডমিন আমরা অ্যাপ্রুভ করি মেম্বার, আমরা আগে চেষ্টা করি যে গ্রুপের যে এটা ফেক আইডি কিনা। সুতরাং আমরা প্রথমে কিন্তু এটা চিন্তা করে রাখি যে ক্লিয়ার করে ফেলি যে তারপরও আসে না যে তা না, বাট আমরা তারপরও অনেক কিছু যাচাই করি।
মানে প্রথমেই এটা যাচাই করা হয়ে যায়,
যে জন্য বললাম যে ফেক আইডি হয়তো বা ফেক, বাট আমরা যে নীতিমালা দিছি, নীতিমালার ভিতরে থেকে যদি সে যদি পোস্ট দেয়, তাহলে আমার মনে হয় না এটা নিয়ে কোনো একটা প্রবলেম হবে।
চেষ্টা করেন। এই কিছুদিন আগে আমরা যেটি দেখেছি যে আপনারা আপনাদের ওই গ্রুপে একটি নির্দিষ্ট রেস্টুরেন্টের নাম দিয়ে পোস্ট দিয়েছেন যে এই রেস্টুরেন্টে ভালো মন্দ আমরা অ্যাপ্রুভ করব না। এটি আসলে কতটুকু প্রফেশনালিজমের মধ্যে যায়, অথবা এটির পিছনে আসলে আরো কোনো কিছু কারণ থাকে কিনা বা ছিল কিনা?
যেহেতু আমরা আগে বলেছি feni ছোট শহর, আমরা সবাই একে অপরকে চিনি। কেউ যখন ভাবে যে সে অফেন্সিভ ফিল করতেছে, আমার তার ক্ষতিগ্রস্ত হতেছে, মানসিকভাবে সমস্যা হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত ব্যবসায়, ব্যবসার ব্যাপারটা আলাদা পার্ট।
সে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফিল
আমরা আসলে এখানে ব্যবসার পার্টটা দেখি নাই। আপনি বাজে খাবার দিয়ে কাস্টমারদেরকে প্রতারণা করবেন সেটা আমরা অ্যাকসেপ্ট করবো না, বা অ্যাকসেপ্ট করবো না আমরা কোনো অথরিটি না, বলছি আমাদের নীতিমালা এটা নাই যে আপনি বাজে খাবার দিবেন কেউ কিছু বলতে পারবেন, এটা না। বাট আপনি যখন ব্যক্তিগতভাবে মানবিক দিক থেকে চিন্তা করবেন যে না আমি ভালো ফিল করতেছি না, I am frustrated, তখন আমাদের উচিত তার এই জিনিসটাকে সম্মান করা। আগেই বললাম যে একটা ছোট পরিসর, আমরা সব সিচুয়েশন আমরা জানি, he doesn't feel comfortable at all.
একটা সিচুয়েশনের, কিন্তু এটা কিন্তু একটু মানে ভালোভাবে আর একটু চিন্তা করা যাওয়ার সুযোগ আছে বা ছিল কি না, বা আর একটু আলোচনার জায়গায় ছিল কি না, বা এটা।
আলোচনার জায়গা ছিল। আলটিমেটলি আমাদের এমন কোনো প্রোগ্রাম নাই যে এটা একদম স্টপ। আমরা বলেছি যে ফর now, মানে আনটিল, মানে আরেকবার আসা পর্যন্ত এখন পর্যন্ত অফ থাকুক, আমরা ভবিষ্যতে চিন্তা করবো যে কীভাবে এটা ভালোভাবে করা যায়।
ওকে, আর একটা বিষয় যে দেখেছি ঢাকায় ফুড ব্লগারকে নিয়ে একটা অলরেডি নিউজ চ্যানেল রিপোর্ট করেছে যে বিভিন্ন রেস্টুরেন্টের কাছে তাদের টাকা চাওয়া, বিভিন্ন ধরনের হুমকি ধামকি বা বিভিন্নভাবে ব্ল্যাকমেল করা, এই টাইপের কিছু মানে কিছু কিছু বিষয় আপনাদের ব্যাপারেও আসে। এটা আসলে কতটুকু মানে কীভাবে নেন আপনারা?
না, এটা এটার উত্তর সহজ। এটার উত্তর সহজ, যারা এই আমাদেরকে বলবে তাদেরই দায়িত্ব হচ্ছে এটা খুঁজে বের করা, আদারওয়াইজ এই ধরনের প্রশ্ন করে কোনো লাভ নাই। এটা তো আমি উত্তর দিব না, আমি তো বলবো না আমি ভালো, তারা বলুক যে আপনার এই বিরুদ্ধে এই প্রমাণ পাই গেছে, দেন আমরা একটু উত্তর দিব।
অথবা ওই টাইপের
এ ধরনের আসতেই পারে।
ধন্যবাদ। এক বাক্যে যে ডিএসএফ কে সামনে এগিয়ে নেওয়ার জন্য বা আপনি কি মেসেজ দিতে চান আপনাদের যারা আছে তাদের জন্য, আবার কীভাবে আপনি গ্রুপটাকে এগিয়ে নিতে চান কোনো ভাই বলেন।
ডিএসএফকে এগিয়ে নেওয়ার জন্য সবার আগে যেটা বলবো যে আপনারা যারা প্রশ্ন করছে কিছু খুঁজছে তাদেরকে সঠিক আনসারটাই দিন, কোনো বাজে মন্তব্য না করে সুন্দরভাবে উত্তরগুলো দেওয়ার জন্য।
Feni Foodies নিয়ে আপনার
feni ফুডিসের কথা একটাই, কাস্টমারের জন্য অবশ্যই কাস্টমারদেরকে বলবো বেশি বেশি খান, বেশি বেশি পোস্ট দেন, অবশ্যই পজিটিভ পোস্ট দিবেন, নেগেটিভ পোস্টের ক্ষেত্রে নীতিমালা ফলো করবেন।
কাস্টমার এবং এর জন্য, ওনাদের জন্য,
Thanks.
Customer এই রেস্টুরেন্ট ওনাদের জন্য
রেস্টুরেন্ট মালিকদের জন্য সবসময় আমাদের দরজা খোলা, ওনাদের জন্য কোনো ধরনের বাধকতা নাই, ওনারা দিলেই আমরা পোস্টটা অ্যাপ্রুভ করে দিই। আমাদের নির্দিষ্ট একটা পেজ আছে, যদি কোনো ইনফরমেশন লাগে আমরা পেজের মাধ্যমে ওনাকে দিয়ে দিই, ওভাবেই তারপর আমরা কিছু পরিমার্জন করে আমরা পোস্টটা অ্যাপ্রুভ করে দিই। Simple,
দুটি দুটি গ্রুপ নিয়ে পরিকল্পনা, এক বাক্যে ভবিষ্যৎ পরিকল্পনা।
ভবিষ্যৎ পরিকল্পনা হলো গ্রুপের মেম্বার আরও বাড়া, আরও বেশি বেশি করে মানুষকে যাতে সাহায্য করতে পারি, সবার যাতে সেটা সুবিধা হয়।
good for Feni.
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে বিজয় এমন একটি স্লোগান, সেটি আসলে বিজয় আসলে একটি ধারাবাহিক প্রক্রিয়া। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আশা করি দেখা হবে বিজয়ের প্রতিটি প্রোগ্রাম আপনারা দেখবেন, feni লাইভ ডট টিভির সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়।